প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা চলে আসছি বিখ্যাত যাকের ডেইরি ফার্ম। যাকের ডেইরি ফার্মে আপনারা জেনে থাকেন যে বরাবরই অনেক সময় গরুর মেলা হয়ে থাকে, তো আজও তার ব্যতিক্রম না। আমরা কথা বলবো যাকের ডেইরি ফার্মের কর্ণধার আনোয়ার ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, দেশবাসীর দোয়া।
বেশ কিছুদিন পর আবার আসলাম, মাঝখানে একটু গ্যাপ গিয়েছে। তো সব মিলে সর্বোপরি খামার নিয়ে জীবনযাপন নিয়ে কেমন সময় কাটতেছে আপনার?
প্রিয় দেশবাসী ও বাংলার খামারি ভাইয়েরা, যারা নতুন নতুন উদ্যোক্তা হবেন, যারা দেশ নিয়ে ভাবছেন, যারা দেশ নিয়ে চিন্তা করছেন, সবাইকে নিয়ে, সবাইকে সামনে রেখে সর্বপ্রথম আপনাদেরকে সালাম জানিয়ে শুরু করতে চাই। প্রিয় ভাইয়েরা, বাংলার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি দাঁড়াইছি জাকের ডেইরি ফার্মে, যে যে থেকে কথা বলছেন, হারিয়ে যাওয়া প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানটা বুলডোজার দিয়া মিশিগার করে দিয়েছিল, সেই জাকের ডেইরি ফার্ম আজ হয়তো একটু দূরে, আজ হয়তো কষ্টের মাঝে, তবু দাঁড়িয়েছি জাকের ডেইরি ফার্মের পতাকা নিয়ে। এই জাকের ডেইরি ফার্ম এখন সানাঘাট, খারাকান্দি, কলাতিয়া, কেরানীগঞ্জ নামক একটি জায়গায়। এখান থেকে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, এখান থেকে দাওয়াত দিচ্ছি, আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, যারা উদ্যোক্তা হবেন, যারা নতুন খামার করবেন, দেশ বিদেশ থেকে আকাঙ্ক্ষা করছেন খামার করবেন, এবং যারা পুরোনো খামারি আছেন তাদেরও ভালো গাভী গাভীর অভাব আছে, গাভী খুঁজছেন, আসুন আপনারা জাকের ডেইরি ফার্মের দু চারটা গরু না, দু চার দশটা গরু না, জাকের ডেইরি ফার্ম সবসময় বরাবর থাকে বাংলাদেশের গরুর মেলা এবং বাংলাদেশে গরুর হাট। বাংলাদেশে জাকের ডেইরি ফার্ম এখনো এখনো যেটি গরু আছে, পঞ্চাশটা হাট মিলেও এতগুলো গাভী পাবেন না। পঞ্চাশটা বাংলাদেশে পঞ্চাশটা হাট মিলে এতগুলো গাভী পাবেন না। তাই আপনারা সব পদের গাভী, শত শত গাভীর মাঝখান দিয়া আপনাদের রুচি সম্বন্ধে আপনাদের আশা আকাঙ্ক্ষা মতো গাভী ক্রয় করতে পারবেন। আপনাদের ইচ্ছা এমন না যে আমি একজন যাকের ডেইরি ফার্মের মালিক, এই গরুটা ভালো বেচুম না, এই গরুটা খারাপ আপনাদের কাছে বেচুম না। আপনারা যেইটা ভালো লাগে, যেই গাভীটা আপনাদের পছন্দ হয়, এখান থেকে আপনারা এই শত শত গাভীর মাঝখানে এই গরুর মেলার থেকে, গরুর হাটের থেকে আপনারা বেছে নিতে পারবেন, সেটি আপনাদের বেনিফিট। আর এখানে প্রত্যেকটা গরু সুস্থ, সাফল্য এবং ভালো মানের সেটেল করা। প্রত্যেকটা গরু আপনারা যত প্রকারের ভ্যাকসিন দেওয়া আছে, কৃমিনাশক কৃমিনাশকের ডোজ দেওয়া আছে, আপনারা আরামে গরু নিবেন, যেভাবে নিবেন আপনার বাসায় গিয়ে সেইভাবেই থাকবে। আর আমি একজন সচেতন খামারি, একটা গরুর কি কি প্রয়োজন, কি কি দরকার সেটা আমি জানি।
এখন মোটামুটি কতগুলো গরু রয়েছে আপনার খামারে?
আপনারা দেখছেন তাও তো তিনশো সাড়ে তিনশো থেকে চারশো গরু আছে, চারশোর মতো গরু এখনো খামারে উপস্থিত।
তা আমরা যে গরুগুলো দেখতে পাচ্ছি সবগুলোই কি গাভী গরু
সবাই গাভী, আমি কি ষাঁড় গরু পালি না,
না বকনা আছে কিনা?
বকনা আছে, কিছু বকনা আছে, তাও তাও মনে করেন গাভী হওয়ার পথে।
কিছু বকনা আছে। আচ্ছা,
আর বকনা আছে খুব হাই মানের বকনা, যা বাংলাদেশে খুঁজে পাওয়া পাবেন না, পাওয়া মানে কঠিন, মানে পাবেন না।
তা আমরা
ঐতিহ্যবাহী খামার, ঐতিহ্যবাহী জিনিস, যেমন যাকের ডেইরি ফার্ম বাংলাদেশ সুনামধন্য একটা প্রতিষ্ঠান, তেমনি সুনামধন্য গরু। আপনার আমার এখানে প্রথম বিয়ানের গরু থেকে আপনার মনে করেন এক লাখ ষাটের থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত গাভী আছে, এক লাখ ষাটের থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত গাভী এখানে আছে।
মানে এক লক্ষ ষাট থেকে শুরু পাঁচ লক্ষ টাকা পর্যন্ত গাভী আছে।
জি, পাঁচ লাখ টাকা পর্যন্ত গাভী আছে।
এক লক্ষ,
আপনার আপনার চোদ্দ লিটার দুধের থেকে তিরিশ লিটার দুধের পর্যন্ত গাভী বর্তমান আছে, তিরিশ লিটার পর্যন্ত।
যে এই যে এক লক্ষ ষাট যেগুলো বললেন, সেগুলো কি প্রথম বিয়ের নাকি দ্বিতীয় বিয়ে?
প্রথম প্রথম বিয়ান, প্রথম প্রথম আমার দ্বিতীয় দ্বিতীয় বিয়ানে গরু খুব কম, আস্তে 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 দিকে
প্রথম বিয়ের। আচ্ছা, ম্যাক্স ম্যাক্স ম্যাক্সিমামই প্রথম বিয়ের।
জি, হয়তো দুই একটা থাকতে পারে দ্বিতীয় বিয়ান, আর সব প্রথম বিয়ানের। কারণ হইল এই প্রথম বিয়ানের গরুগুলা মনে করো যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য ভবিষ্যৎ। আজকে বিশ লিটার, আগামী ভোগে তিরিশ লিটার, আজকের ভোগে আজকে আজকে মনে করো বিশ লিটার তিরিশ লিটার, কালকে এটা চল্লিশ লিটার।